বাংলা তথা এশিয়ার সবথেকে বড় পৌষকালী মাতা পূজিত হয় নদিয়ার শান্তিপুরের নৃসিংহপুর অঞ্চলের ভাগীরথী নদী তীরে, যা বাহান্ন হাত কালী নামে পরিচিত। পৌষ সংক্রান্তিতে মায়ের পুজো শুরু হয়, চলে দশ দিন ধরে। মায়ের পুজো এবার সাতচল্লিশ বছরে পদার্পণ করল। আগে মায়ের উচ্চতা বাহান্ন হাত মানে আটাত্তর ফুট হতো। একবার প্রাকৃতিক দুর্যোগের ফলে মায়ের মূর্তি ভেঙে পড়ে, তারপর থেকে উচ্চতা কমিয়ে ছেচল্লিশ হাত করা হয়, মানে ঊনসত্তর ফুট। এবছরের প্রতিমা তৈরি করেছেন নবদ্বীপের বিখ্যাত মৃৎশিল্পী রমেন পাল। প্রতি বছর দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত আসেন মাকে একবার দেখার জন্য। আসেন অনেক সাধু সন্ন্যাসী, চলে হোমযজ্ঞ। মন্দির প্রাঙ্গণে দশ দিন ধরে বাউল গান হয়, চলে যাত্রাপালা। মায়ের মূর্তিটি এই স্থানেই তৈরি করা হয়। দশ দিন পুজোর পর মায়ের বিসর্জন হয়, যা সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে। পরের ভিডিওয় দেখাবো তোমাদের এত বড় কালী মূর্তি কিভাবে বিসর্জন দেয়া। পুজো উপলক্ষে বসে বিশাল মেলা, যা থাকে এক মাস পর্যন্ত।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো, নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করো। তোমরা দেখছো শান্তিপুর স্বস্তিক আর আমি শুভজিৎ। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। আজকের মতো এটুকুই, ভালো থেকো।